সৃষ্টিকর্তাই মহান। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সকলের প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। মনে রাখবেন, আগামী বিশ সেপ্টেম্বর রোজ সোমবার আসন্ন পাঁচ নং চর ঈশ্বর ইউনিয়ন পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচনে তিন নং ওয়ার্ড হইতে জনগণের মনোনীত মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদের বন্ধু, আপনাদেরই ভাই,
আপনাদের সুপরিচিত দুই দুইবারের সফল মেম্বার, যা আপনাদের ভালোবাসা এবং মূল্যবান ভোটের মাধ্যমেই সম্ভব হয়েছিল। তিনি হচ্ছেন বাবু রথীন্দ্র। বাবু রথীন্দ্র ভাইয়ের শ্রদ্ধেয় বাবা, আপনাদের বন্ধু, একান্ত আপনজন বাবু সতীশ চন্দ্র দাস। বাবু সতীশ চন্দ্র দাসকে মেম্বার পদে
মেম্বার পদে তালা মার্কায়
তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা তালা মার্কা, সবার সেরা মার্কা তালা মার্কা, জনপ্রিয় মার্কা তালা মার্কা, শান্তিপ্রিয় মার্কা তালা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী বাবু সতীশ চন্দ্র দাসকে বেছে নিন। বাবু সতীশ চন্দ্র দাসের তালা মার্কাই ভোট দিন। তালা মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। সতীশ বাবুর সালাম নিন, তালা মার্কাই ভোট দিন। সতীশ বাবুর আদাব নিন, তালা মার্কাই ভোট দিন। সতীশ বাবুর দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন। প্রিয় এলাকাবাসী, এলাকায় সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সুশৃঙ্খল সমাজ গড়ার লক্ষ্যে একটি সুশৃঙ্খল সমাজ গড়ার লক্ষ্যে সাবেক দুইবারের সফল মেম্বার বাবু রথীন্দ্র ভাইয়ের বাবাকে, বাবু রথীন্দ্র ভাইয়ের বাবা বাবু সতীশ চন্দ্র দাসকে আসুন আমরা সবাই তালা মার্কাই ভোট দিয়ে নির্বাচিত করি। মনে রাখবেন, বাবু সতীশ চন্দ্র দাসের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
মনে রাখবেন, উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নে অংশ নিন, তালা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, তালা মার্কায় ভোট দিন।
ভোট দিন ভাই ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
তালা মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
তালা মার্কার বিজয়ের ধ্বনি।
দুই হাজার একুশ সাল
তালা মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
তালা মার্কা, তালা মার্কা।
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
তালা মার্কা, তালা মার্কা।
তালা মার্কাই ভোট চাই, তালা মার্কাই ভোট চাই। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই তালা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই তালা মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই তালা মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই তালা মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই তালা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই তালা মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
তালা মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মনে রাখবেন, আপনার আমার মার্কা তালা মার্কা, ওয়ার্ডবাসীর মার্কা তালা মার্কা, মেম্বার পদপ্রার্থীর মার্কা তালা মার্কা, সকলের প্রিয় মার্কা তালা মার্কা, জনপ্রিয় মার্কা তালা মার্কা, শান্তিপ্রিয় মার্কা তালা মার্কা।
মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা তালা মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে ভাই, তালা মার্কাই ভোট চাই।
তালা মার্কা। তালা মার্কা। আল্লাহ তুমি দয়াবান, তালা মার্কার রেখমান।
প্রিয় এলাকাবাসী, হ্যাঁ, সাদা মাটা মঞ্জার সতীশ বাবু নাম তার, সতীশ বাবুর মার্কা তালা মার্কা, এবার বিজয়ের মার্কা তালা মার্কা।
বিজয়ের মালা পরবে কারা? তালা মার্কার ভোটার যারা। তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, তালা মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, তালা মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা তালা মার্কার মাঝখানে, তালা মার্কার মাঝখানে আমরা সবাই ভোট দেব মা। মায়ের কোলে শিশুর ডাক,
তালা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে, জিতেই যাবে
তালা মার্কা জিতেই যাবে।
এলাকার উন্নয়নের স্বার্থে আসুন আমরা সবাই দলমত নির্বিশেষে তালা মার্কাই ভোট দিয়ে নির্বাচিত করি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।